করব বলে ভবে।
নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা না একটু অন্যরকম হতে চলেছে। এই যে এখন আমি ভয়ে ভয়ে পুকুরে নামছি, তাই মা আমাকে একটু হাতে ধরে পুকুরে নামিয়ে দিচ্ছিল। এখন তো আমার সেইভাবে পুকুরে নামাই হয় না, আর স্নান তো করাই হয় না, সেই জন্য আমার একটু ভয়ই লাগছিল। আর সেটা তো ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আমার একটু ভয়ই লাগছিল। আর আজকের ভিডিওটা কেন অন্যরকম হতে চলেছে, তার কারণ এরকম ভিডিও আমার চ্যানেলে তোমরা কখনোই দেখোনি, সেই জন্য। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দিদিভাই চুলগুলো, চুল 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 চুল।
তোমরা তো সবাই জানো যে এই দুদিন হলো আমি বাড়ি এসছি, আর কী জন্য এসছি সেটাও সবাই জানো। তো কেন আজকে আমি সকাল সকাল পুকুরে স্নান করছি সেটা জানতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর এই যে এখন আমি প্রণাম খাটছি, তার কারণ আমি রামদাস বাবাজির কাছে কিছু মনস্কামনা করেছিলাম, তো সেটা পূর্ণ হওয়ার জন্য আমি প্রণাম খাটছি আজকে। আর এই রামদাস বাবাজি সম্পর্কে আজকে আমি কিছু বলতে চাই, যেগুলো আমি ছোটোবেলায় আমার ঠাকুমার কাছ থেকে শুনেছিলাম। তো সেই গল্পটাই আজকে ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করব। এই রামদাস বাবাজি জীবিত সমাধি নিয়েছিল আমাদের গ্রামে। আর একটা গল্পও শুনেছিলাম ঠাকুমায়ের মুখে, আর এখনও বাবা বলে, সেই গল্পটাও আপনাদের সাথে একটু শেয়ার করি।
আগেকার দিনে তো আখের গুড় গ্রামেই করা হতো, সেরকম আমাদের গ্রামেও আখের গুড় করা হতো। তো রামদাস বাবাজি গিয়ে ওখানে বলেছিল, আমাকে একটু গুড় দাও তো। তো সে কথা শুনে সবাই হেসেছিল আর বলেছিল, যেদিকে আখের গুড়ে জাল দেওয়া হয় সেদিকে ঢুকে যদি উল্টো দিকে না পুড়ে ভালোভাবে বেরোয় তাহলে তাকে এক টিন গুড় দেওয়া হবে। তো সেই কথা শুনেই রামদাস বাবাজি যেদিকে শালের জাল দেওয়া হয় সেদিকে ঢুকে তার উল্টো দিকে বেরিয়ে পড়েছিল। তো সেই দেখে গ্রামের মানুষ সবাই অবাক হয়ে গিয়েছিল। আর সেই থেকে বাবা রামদাস বাবাজিকে এক টিন করে সবাই গুড় দিত। তবে এখন তো আর শালও হয় না আর গুড়ও সেইভাবে হয় না। তাও বাবা রামদাসের ভোগে চিড়ে, গুড়, ফল সবাই দিয়ে থাকে। আর এই রামদাস বাবাজির ভক্ত শুধু আমাদের গ্রামে নয়, আমাদের আশেপাশে গ্রামের ভক্তরাও আসে। আর শুধুমাত্র এই জ্যৈষ্ঠী মাসেই ভোগ হয় না, প্রত্যেক মাসের 9 তারিখে রামদাস বাবাজির ভোগ হয়। তখন দূর দূর থেকে অনেক লোকই আসে ভোগ দেওয়ার জন্য। আর যাদের মনস্কামনা পূর্ণতা পায় তারা এই রামদাস বাবাজির কাছে বারবার আসে। তাই আমি বলছি, যারা এখনও পর্যন্ত রামদাস বাবাজির কাছে একবারও আসোনি তারা একবার এসে দেখো। আমি যে কথাগুলো বলছি সব একদম ঠিক বলে মনে হবে তোমাদেরও। রামদাস বাবাজির মাহাত্ম্য সম্পর্কে আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা অবশ্যই বলো তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো। এখন আমার সাথে সাথে বৌদিরও কিছু মনস্কামনা পূর্ণতা পেয়েছে, তাই বৌদিও আমার সাথে প্রণাম খাটছে। আর শুধু আমি আর বৌদি নয়, আমাদের মতো অনেক ভক্তরাই আছে যারা প্রণাম খাটে।
জয় জয় রাধা গোবিন্দ জয় জয় রাধে, জয় জয় রাধে, জয় জয় রাধা গোবিন্দ জয় জয় রাধে,
আমি আর বৌদি প্রণাম খাটার পর এখন প্রসাদ নিয়ে নিলাম। আর আমাদের সাথে তো শ্রাবণী এসছিল, তাই শ্রাবণীও একটু প্রসাদ নিয়ে নিল।
রাধে জয় রাধে জয় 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 রাধে।
2,000 years later.
এই যে দিদিরা সব এসছে, এখন ঠাকুরতলায় যাচ্ছি। মাসিমণি
মাসিমণি আইবে না,
যাবে না।
এবছর দিদিরা সবাই এসছিল পুজো দেওয়ার জন্য, তাই এখন আমরা সবাই মিলে চলে এসেছি রামদাসতলায়। তো এসেই দেখছি না ভোগ আরতি শুরু হয়েছে, তাই এখন আমরা সবাই মিলে একটু ভোগ আরতি দেখে নিচ্ছি।
চলো চলো।
শ্রী রাধা গোবিন্দ জয় রাধে, রাধা গোবিন্দ, শ্রী রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধে, শ্রী রাধা।
ও মধু দাদা